আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন? আবারও চলে আসলাম অনেকদিন পর। আমাদের হাতে রয়েছে Honor x seven D দুইটা ফোন, একটা হচ্ছে ফোর জি আর একটা হচ্ছে আপনার ফাইভ জি। এই দুইটা ফোন মিডল ইস্টের মার্কেটে অথবা আরব দেশগুলোতে অ্যাভেলেবেল রয়েছে, বাংলাদেশের মার্কেটে আনঅফিসিয়ালি অ্যাভেলেবেল রয়েছে। এই দুইটাতে কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ব্যবহার করা হয়েছে, ছয় হাজার পাঁচশো এমএজের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, খুবই শক্তপোক্ত। আজকে আমরা এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Simple Tech, আপনাদের সাথে আছি আমি রাদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আনবক্সিং করে ফেলি, দেখি বক্সের মধ্যে কি কি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জিং রয়েছে, একটি U S B A to C cable রয়েছে এবং একটি সিলিকন কাভার রয়েছে এবং একটি সিম ইজেক্টর রয়েছে। হেডফোন ছাড়া বাকি যা যা থাকা দরকার সবকিছুই কিন্তু আপনারা বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবার আসুন আমরা এই ফোনগুলোর ডিজাইন নিয়ে কথা বলি। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ফোনের ডিজাইন অনেকটাই একই রকম। আমার বাম পাশে যে ফোনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এক্স সেভেন ডি ফোর জি, আর ডান পাশেটা হচ্ছে আপনার এক্স সেভেন ডি ফাইভ জি। দুটোটার মধ্যে কিন্তু সেমই পোর্টস, সবকিছু সেম ব্যবহার করা হয়েছে। দুইটা ফোনে কিন্তু আপনার three point five M M headphone jack ব্যবহার করা হয় নাই। এর মধ্যে কিন্তু আপনারা একটা স্পেশাল এআই বাটন পেয়ে যাচ্ছেন এই ফোনগুলোর মাধ্যমে, যেটা দিয়ে আপনারা চাইলে স্পেশাল কিছু অ্যাপস অথবা আপনার যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো সেট করে রাখতে পারবেন এবং এক ক্লিকে অ্যাক্সেস করতে পারবেন। এই ফোনগুলোর যে আপনার ব্যাক প্যানেলটা, ব্যাক প্যানেলটা কিন্তু খুবই প্রিমিয়াম ভাবে তৈরি করা হয়েছে। আপনি যখন ফোনটি হাতে নেবেন আপনার কাছে খুব ভালো একটি ফিল হবে। আপনারা যারা আইফোন ফিফটিন সিক্সটিনটা দেখেছেন তাদের কাছে হয়তো এমনটা ফিল লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আমার কাছে মনে হচ্ছে। দুইটা ফোনের ডিজাইনটা কিন্তু আপনার খুব প্রায় সেমই মনে হচ্ছে, সাইজটাও সেম। দুটোটা ফোনে কিন্তু আপনার সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে, মাইক্রোফোন রয়েছে এবং সেকেন্ডারি মাইক্রোফোনও কিন্তু এই ফোনগুলোতে ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটিতে কোনো প্রকার আইআর ব্লাস্টার ব্যবহার করা হয় নাই। আর এই ফোনগুলো কিন্তু আপনারা খুবই লাইট ওয়েট পাচ্ছেন, মাত্র দুইশো ছয় গ্রাম ব্যবহার করা হয়েছে। যদিও এতে আপনার ছয় হাজার পাঁচশো এমএজের ব্যাটারি ব্যবহার করার পরও কিন্তু খুবই স্লিম আমার কাছে মনে হচ্ছে এবং খুবই লাইট ওয়েট মনে হচ্ছে। এই ফোনগুলোতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন I P sixty five water and dust resistance. Company claim করে যে টুকটাক পানি টানি পড়লে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। স্প্ল্যাশ টাচ রয়েছে, যদি ডিসপ্লেতে পানি থাকে তারপরও ব্যবহার করা যাবে। এবং কোম্পানি আরও ক্লেম করে যে চব্বিশ ঘন্টা পর্যন্ত পানিতে থাকলেও কিন্তু এই ফোনগুলোর পানিতে থাকলে বলতে বৃষ্টির পানিতে যদি থাকে চব্বিশ ঘন্টা পর্যন্ত, তারপরও এই ফোনগুলোর কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এবং এই ফোনগুলোতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্স, যে কোম্পানি ক্লেম করে যে দুই মিটার থেকে পড়লে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তবে কোম্পানি এটার জন্য কোনো প্রকার ওয়ারেন্টি দিচ্ছে না। পানিতে পড়ে যদি নষ্ট হয় সেটার জন্য আপনাকে কোনো প্রকার কোনো ওয়ারেন্টি দিচ্ছে না। হাত থেকে পড়ে যদি ভেঙেও যায় সেটার জন্য কিন্তু আপনাকে কোনো প্রকার কোনো ওয়ারেন্টি দিচ্ছে না। আর এই ফোনটিতে আপনারা দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং এতে কোনো প্রকার এক্সট্রা মেমোরি কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন না। এবার আসুন আমরা যদি এই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটির ডিসপ্লেতে আপনারা পেয়ে যাচ্ছেন T F T L C D one twenty hertz refresh রেটের একটি ডিসপ্লে। এখানে যদি আপনার আইপিএস এলসিডি হতো তাহলে আরেকটু বেটার হতো। এখনো কিন্তু তারা টিএফটি ডিসপ্লে ব্যবহার করে যাচ্ছে। আর এই ডিসপ্লেটার সাইজ কিন্তু আপনারা পাচ্ছেন six point seven seven inches, বড় সড়ো একটি ডিসপ্লে রয়েছে। আর ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন টু বডি রেশিও রয়েছে আপনার eighty six point zero percent, তার মানে মোটামুটি বেজেলসটা আপনারা দেখতে পাচ্ছেন বড় সড়ো রয়েছে। এবং এতে আপনারা পিক ব্রাইটনেস হিসেবে পাচ্ছেন আটশো পঞ্চাশ নিটস, রোদ্রের আলোতে ভালোভাবে ব্যবহার করা যাবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। রেজলিউশন হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন seven hundred twenty into one thousand six hundred ten pixel resolution, two hundred sixty one P P I কিন্তু আপনারা এর মধ্যে পেয়ে যাচ্ছেন। ওভারঅল আমরা যদি ডিসপ্লে কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে ডিসপ্লে কোয়ালিটি ঠিকঠাকই রয়েছে। যদি এটা টিএফটি না হলে না হয়ে আইপিএস হতো তাহলে আরেকটু বেটার হতো। এবং এর মধ্যে যে ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু খুব স্মুথ ছিল, কোনো প্রকার হ্যাং ল্যাগ কিন্তু আমরা এর মধ্যে দেখিনি। আচ্ছা, এবার আসুন আমরা যদি এই ফোনগুলোর অপারেটিং সিস্টেম নিয়ে কথা বলি, দুইটা ফোনে কিন্তু আপনারা ম্যাজিক ওএস নাইন পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন পেয়ে যাচ্ছেন। Honor X seven D five G দিয়ে Snapdragon six S generation three five G এই প্রসেসরটি পাচ্ছেন। আর ফোর জিটাতে পাচ্ছেন আপনারা Qualcomm Snapdragon six eighty five processor. দুইটা ফোনে কিন্তু আপনার এই প্রসেসরটার ডিফারেন্স রয়েছে। এই ফোনগুলো মিডল ইস্টের মার্কেটে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোর জি, যেটার প্রাইস ধরা হয়েছে আপনার পাঁচশো নিরানব্বই টাকা। মিডল ইস্টের সবগুলো দেশে কিন্তু আপনারা পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বাংলাদেশের মার্কেটে যদি যায় হয়তো উনিশ হাজার টাকার মধ্যে পাবেন, এটা আমি শিওর না। আর এটার আরেকটা যে ভেরিয়েন্ট সেটা হচ্ছে আপনার এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু ফাইভ জি, সেটা মিডল ইস্টের মার্কেটে প্রাইস ধরা হয়েছে আপনার ছয়শো নিরানব্বই রিয়াল। বাংলাদেশের মার্কেটে যদি যায় হয়তো তেইশ হাজার টাকার মধ্যে হতে পারে। তো ওভারঅল এই যে প্রাইসটা আপনারা দেখতে পাচ্ছেন, অনর ফোনগুলোর প্রাইস কিন্তু এমনটা থাকে না, কিছুদিনের মধ্যে কিন্তু প্রাইসটা অনেক কমে যাবে। এবার আসুন আমরা যদি এই ফোনটির সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, তাহলে আমার কাছে খুবই চমৎকার মনে হলো। অনর আমার মনে হয় সর্বপ্রথম এই ফোনটিতে ফোর হান্ড্রেড পার্সেন্ট ভলিউম ব্যবহার করা হয়েছে। এর মধ্যে কিন্তু আপনার সিঙ্গেল স্পিকার রয়েছে, কিন্তু এতে ফোর হান্ড্রেড পার্সেন্ট ভলিউম হওয়ার কারণে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো ছিল। Honor X seven D five G ফোনটার মেন ক্যামেরায় আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এটি এই ফোনটার মেন ক্যামেরা দিয়ে তোলা। আর ফ্রন্টে আপনার মাত্র পাঁচ মেগাপিক্সেলের ফটো ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটি এই ফোনের সেলফিতে তোলা। তো আপনারা দেখে বলেন আপনাদের কাছে ফটোগুলো কেমন লেগেছে।
আমার কাছে মনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল হিসেবে ফটোগুলো ঠিকঠাকই আছে, তবে ফ্রন্টে শুধুমাত্র পাঁচ মেগাপিক্সেল ব্যবহার করা হয়েছে, সেটা আরেকটু বেটার করলে ভালো হতো। আর এই ফোনটার এই Honor x seven ডির যে ফোর জি ফোনটা, সেটাতে কিন্তু আপনারা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, সাথে কিন্তু আপনারা ফ্রন্টে আট মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন। তো এখন যেই স্যাম্পলগুলো দেখবেন সেটা কিন্তু আপনার Honor x seventy four জির হবে। এই যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এটি Honor x seventy four জির একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে তোলা। তো আমার কাছে মনে হচ্ছে যারা ক্যামেরার জন্য কিনবেন কম বাজেটের মধ্যে, তারা ফাইভ জিটা না নিয়ে ফোর জিটা নেবেন, কারণ এর সেলফিতে আপনার আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, ব্যাকেও আপনার কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, সেই ক্ষেত্রে ফাইভ জিটাতে কিন্তু সবকিছু কম পাচ্ছেন। আর এই দুইটা ফোন দিয়ে আপনারা শুধুমাত্র ten eighty p thirty F P S video ধারণ করতে পারবেন। এবার আসুন আমরা যদি এই ফোনগুলোর কমিউনিকেশন নিয়ে যদি কথা বলি, এর মধ্যে ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো পাচ্ছেন, এনএফসি পাওয়া যাচ্ছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাচ্ছে এবং এর মধ্যে আপনারা টাইপ সি ওটিজি পাচ্ছেন। আর এর মধ্যে কিন্তু three point five M M headphone Jack পাচ্ছেন না। আপনারা যদি হেডফোন ব্যবহার করতে চান অবশ্যই আপনাদেরকে টাইপ সি ব্যবহার করতে হবে। আর এই ফোনগুলোর Honor x seventy five জিতে শুধুমাত্র এনএফসি পাচ্ছেন, ফোর জিতে কোনো প্রকার এনএফসি পাচ্ছেন না। আর এই দুইটা ফোনেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, সাথে কিন্তু পাচ্ছেন থার্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং। তো এখানে মিনিমাম ফোরটি ফাইভ ওয়াট হলে ভালো হতো, যেহেতু ব্যাটারিটা অনেক বড়। ওভারঅল আমরা যদি এই দুইটা ফোনের সবকিছু মিলিয়ে দেখি তাহলে ফোর জি এবং ফাইভ জির মধ্যে আপনারা ক্যামেরাতে ডিফারেন্স পাচ্ছেন, প্রসেসরে ডিফারেন্স পাচ্ছেন এবং একটার মধ্যে এনএফসি রয়েছে, ফোর জিটাতে এনএফসি পাচ্ছেন না। এই ছোটখাটো কয়েকটা ডিফারেন্স কিন্তু আপনারা এই দুইটা ফোনের মধ্যে পাচ্ছেন। তো ওভারঅল সবকিছু মিলে এই ছিল আজকের ভিডিও। ফোন দুটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফোনটি আপনাদের নেওয়া উচিত হবে কি হবে না অবশ্যই বুঝে গিয়েছেন। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।